Our hearts beat to the city streets. We began to feel the fire.
বন্ধুরা দেখো খিচুড়ি পুরো ডান হয়ে গেছে, একদম বর্ষাকালে বৃষ্টির মৌসুমে মুগ ডালের খিচুড়ি।
We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
বন্ধুরা দেখো এখানে বৃষ্টি হতে হতে তো জল জমে গেল।
We wanna chase the night, wanna dance to the light, pull
কাল রাত থেকে দেখো বৃষ্টি হয়ে চলেছে, একদম অন্ধকার হয়ে বৃষ্টি হচ্ছে, বুঝতে পারছো ক্যামেরা? দেখো বৃষ্টি হচ্ছে, বৃষ্টি পড়েই চলেছে, পড়েই চলেছে, বৃষ্টির কোনো বিরাম নেই। ওই যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি ভেজা ওয়েদারে ভিজে ভিজে সমস্ত বাসি কাজ করে এলাম। চল নাইটিটা চেঞ্জ করে এবার রান্নার দিকে যাই, বৃষ্টি স্পেশাল রান্না করি।
তো দেখো এখন ধোয়া নাইটিটা পরে রান্নার দিকে চলে এসেছি। আর সবার আগে এই যে চালটা ভালো করে ধুয়ে বসিয়ে দিলাম, কারণ মুগ ডালের খিচুড়ি করব তো মুগ ডালটা গলতে তো বেশিক্ষণ টাইম লাগবে না। আর যেহেতু সেদ্ধ সেদ্ধ চালের করছি, গোবিন্দভোগ চালটা এখন আপাতত নেই, হট করে করছি খিচুড়ি, আগে দিয়ে প্ল্যান করা থাকলে তাহলে গোবিন্দভোগ চালেরই করতাম। আর এখন দেখো ডালটাও ভেজে নিলাম, ডালটা ভেজে নিয়ে একেবারে ধুয়ে টুয়ে নিয়ে তারপর চালের মধ্যে দিয়ে দেবো। ওদিকে চাল ডাল ফুটছে আর আমি এদিকে পাঁপড়টাও ভেজে নিচ্ছি। এভাবেই কিন্তু একটা কাজের ফাঁকে আরেকটা কাজ করে নিলে কম সময় তাড়াতাড়ি হয়ে যায়। আমরা গৃহিণীরা এরকমভাবেই তো কাজ করি, তাই না? তো দেখো এই পাঁপড়টা ভাজবো, সবুর পাঁপড় ভাজবো, আর এই ছোট্ট ছোট্ট পাঁপড়, অনেক রকম পাঁপড় ভাজবো। এখন ভেজে ভেজে কৌটায় করে রেখে দিই, বরমশাই খায় মাঝে মাঝে বাচ্চাদের মতো, ওই জন্য পাঁপড় যখন ভাজি একটু বেশি করে ভেজে রেখে দিই। তো দেখো এই পাঁপড়গুলো কিন্তু খেতে অসাধারণ, জাস্ট অসাধারণ। হ্যাঁ, তো চলো এখন সমস্ত কিছু ভাজাভাজি হয়ে গেছে। দেখো তিন রকম পাঁপড়ই ভাজা হয়ে গেছে। আর ওদিকে দেখো খিচুড়িও পুরো রেডি হয়ে গেছে, ফোড়নটাও দিয়ে দিয়েছি, চলো দেখিয়ে দিই।
বন্ধুরা দেখো খিচুড়ি পুরো ডান হয়ে গেছে, একদম বর্ষাকালে বৃষ্টির মৌসুমে মুগ ডালের খিচুড়ি। আর এদিকে বৃষ্টি তো হয়েই চলেছে, বৃষ্টির কোনো বিরাম নেই, বৃষ্টি পড়েই চলেছে। দেখো
এদিকে দেখো ডিমের অমলেটটাও করে নিচ্ছি। মেয়ে পেঁয়াজ লঙ্কা খাবে না, ওটা শুধুই করছি। আর আমাদেরটা পেঁয়াজ লঙ্কা দিয়েই করব। খিচুড়ির মধ্যে আর ডিমটা দিলাম না, যেহেতু মুগ ডাল দিয়ে করব, তাই খিচুড়ির মধ্যে আর দিলাম না। এমনি মুসুর ডাল দিয়ে করলে খিচুড়ির মধ্যেই দিয়ে দিতাম। তো দেখো ডিমের অমলেটটা করে নিচ্ছি, করে নিলেই ব্যাস আমার রান্না পুরো ডান হয়ে যাবে। তারপরে বরমশাই খেয়ে দিয়ে বেরোলে তারপরে আবার সংসারের কাজকর্ম করব। তো দেখো ডিমের অমলেটটা, আর চাটুতে করে করলে কিন্তু দারুণ হয় অমলেটগুলো, ওই জন্য আমি চাটু করেই করি। দেখো হয়ে গেছে।
Good morning family, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো সকাল থেকে না, সারা রাত থেকে বৃষ্টি হচ্ছে। আর মেয়ে উঠলেই ঘুম থেকে বলবে যে এখন যেহেতু সামনে পরীক্ষা, স্কুল কোচিং কিছু তো নেই, ঘরেই পড়াশোনা করছে। আর উঠলেই বলবে মা বৃষ্টি হচ্ছিল, তুমি খিচুড়ি করনি কেন? ওইটা চিন্তা করেই আগেই খিচুড়ি করে ফেলেছি। এমনি দিনে তো দেখা যায় খিচুড়ি করলাম কিন্তু খাবার সময় রোদ্দুর উঠে গেল, কিন্তু আজকে মনে হচ্ছে না আর রোদ্দুরের দেখা পাওয়া যাবে, সূর্য মামার দেখা পাওয়া যাবে বলে মনে হচ্ছে না। খুব বৃষ্টি হচ্ছে। আর বরমশাই এখন স্নান করতেও চলে গেছে গেছে স্নান করে এসে খেয়ে দিয়ে বেরোবে। আর আমার তো রান্না টান্না হয়ে গেছে। আর আজকে ভেবেছিল বরমশাই বাজারে যাবে, কিন্তু এই বৃষ্টি হলে না আমাদের এখানে বাজার বসে না। আর যে দু একজন বসবে ভ্যান নিয়ে ছাতা মাথা দিয়ে, তারা কি করবে, ওই পঞ্চাশ টাকাটা একশো টাকা করে নেবে। ওই জন্য বরমশাই বললো থাকবি, ওই জন্য আর বাজারে যায়নি। এই এটা ওটা সেটা দিয়ে ঠিক মেকআপ করা যাবে। তো গৃহিণীরা তো এইসব দিক দিয়ে একদম এক্সপার্ট হয়, তাই না, মেকআপ করার দিক দিয়ে তো ঠিক মেকআপ হয়েই যাবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো তোমরা, আর আমি খাবারটা ঠান্ডা করি, বরমশাই এসে খাবে, আবার খাবারটা ঠান্ডা করি, দেখতে থাকো তোমরা।
বন্ধুরা দেখো এখানে বৃষ্টি হতে হতে তো জল জমে গেল, দেখো চারিদিকে জল জমে গেছে, আর গাছেরা তো সবুজে সবুজ হয়ে উঠেছে বৃষ্টির জলে। একদম পারফেক্ট দিনে খিচুড়ি বানিয়েছি, বৃষ্টি ভেজা ওয়েদারে। একদমই বৃষ্টি পড়ছে জোরে জোরে, কিন্তু ক্যামেরায় না বোঝা যাচ্ছে না, কিন্তু এখন জোরে জোরে বৃষ্টি হচ্ছে।
বরমশাই এখন খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে। আর ক্যামেরায় এরকম আলো মনে হচ্ছে, বাইরে কিন্তু এতটাও আলো নেই। বৃষ্টিটা একটানা এতক্ষণ হয়ে এখন একটু বিরাম নিয়েছে, মানে বরমশাই বেরালো যখন তখন ঝিরঝির করে পড়ছিল, তবু গায়ে লাগছিল, এখনও ওরকমই পড়ছে ঝিরঝির করে, কিন্তু ক্যামেরায় আর বোঝাও যাবে না। আর
জানলা দিয়ে মনে হচ্ছে যেন অনেক আলো আসছে, কিন্তু এখন একদম মেঘলা ওয়েদার, বাইরে অন্ধকার পুরো, সারা দিন বৃষ্টি। এখন শুধু আজকে নয়, এখন তিন চার দিন এরকম টানা বৃষ্টি হবে। এটা খুব সম্ভবত নিম্নচাপের বৃষ্টি হচ্ছে, বর্ষাকালে এরকম বৃষ্টি হয় না। তো যাই হোক, একটু পরেই কাচাকাচি করব যখন, মানে আমার কাচাকাচির সঙ্গে বর্ষার কোনো শত্রুতা আছে হয়তো, কাচলেই তারপরে বৃষ্টিটা হয় জোরে। বৃষ্টি তো হচ্ছে, কাচার পরেই আবার মানে কাচবো, মেলবো, তারপরে আবার জোরে নামবে। তো যাই হোক, এখন যা যা ক্লিনিং করার সেগুলো আগে করে নিচ্ছি ঘরে, তারপরে বিছানাটা তুলে নেবো। বিছানাটা তুলে নিলেই তো ঘরের অর্ধেক কাজ যেন হয়ে যায়, তাই না? তারপরে সবথেকে বড় কাজ যেটা, মুনমুনিকে স্নান করানো, সেটাই করব। না, আজকে আর স্নান করাবো না, ওকে ঠান্ডা লেগে যাবে তাহলে। আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, ওর খাঁচাটা পরিষ্কার করে দেবো, করে দিয়ে ওকে খেতে দিয়ে ওকে শান্ত করে তারপরে আমি আর সংসারের কাজে হাত দেবো। বাসন মাজা, ঘর পোছা, জামা কাপড় কাচা, জল তোলা, তারপর গ্যাস ট্যাস পরিষ্কার করা, এই সমস্ত কাজগুলো করব। আর এই সমস্ত কাজগুলো করার ফাঁকে ফাঁকে কতবার যে জোরে বৃষ্টি নামছে আর কতবার যে আসতে হচ্ছে তার কোনো ঠিকানা নেই। তো যখন দেখছি জোরে বৃষ্টি হচ্ছে, বাইরে কাজ করলে ভিজে যাব, তখন ঘরের কাজগুলো করছি। আর যখন দেখছি যে বৃষ্টিটা একটু কম আছে, তখন বাইরে গিয়ে বাইরের কাজগুলো করছি। এভাবেই কিন্তু আমি বৃষ্টির দিনগুলোতে একটু বুদ্ধি করে কাজ করি, তাহলে কি হয়, কম সময় সুন্দরভাবে গুছিয়ে কাজগুলো করা যায়। তো দেখো জানলা দিয়ে মনে হচ্ছে যেন কত রোদ্দুর আসছে, কিন্তু এখনও কিন্তু ঝিরঝির করে বৃষ্টি অনবরত পড়েই চলেছে। জানালাটা না খুললে নয়, বাইরের একটু আলো বাতাস ঘরে আসাটা খুব দরকার, তাই খুলেছি, নালে কিন্তু খোলা যাচ্ছে না, বৃষ্টি হচ্ছে অনবরত কন্টিনিউ। তো যাই হোক, আলো বাতাস আসাটা খুব দরকার ঘরে, নালে ঘরে রোগ জীবাণু বাসা বাঁধে। ওই জন্য বৃষ্টি হোক যাই হোক, ঘরের জানালাটা প্রত্যেক দিন এক ঘন্টা হলেও খুলে দিচ্ছি এখন বৃষ্টিতে, তারপরে আবার বন্ধ করে দিচ্ছি জোরে নামলে। এখন দেখো একটু মেঘলা হয়ে গেছে, মানে হচ্ছে এখন জোরে বৃষ্টি নেমেছে বাইরে। আর এই দেখো দেয়ালটা ভালো করে সার্ফ দিয়ে মুছে, গ্যাস রাখি ওই জায়গাটা মুছে, গ্যাসটাও আগে দেখো সার্ফ দিয়ে মুছে নিয়েছি, তারপরে জল পাল্টি পাল্টি দুবার তিনবার করে মুছে নেবো। এটা প্রত্যেক দিনই করি, দু একদিন মাঝে বাদ যায়, যেদিন ইচ্ছে করে না সেদিন জল দিয়ে মুছে নিই, কারণ আমি তো রোজ মাছ করি না। আর যেদিন মাছ টাছ করি বা মাংস টাংস করি সেদিন তো পরের দিন ভালো করে, সেদিন পরের দিন ভালো করে সার্ফ দিয়ে মুছেই নিই। তো এভাবেই মিলিয়ে ঝুলিয়ে কাজ করি, চেষ্টা করি প্রত্যেক দিনই করার। প্রত্যেক দিন যদি না হয় তো এমনি জল দিয়েও মুছে নিই। আজকে কিন্তু সার্ফ দিয়েই মুছছি, দেখে বুঝতে পারছো নিশ্চয়ই। এতক্ষণ সার্ফ দিয়ে একবার মুছে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ, ততক্ষণ দেয়ালটা আর ওই গ্যাস রাখি যে ওই জায়গাটা মুছে নিয়েছি, তারপরে এখন গ্যাসটা মুছে নিচ্ছি। পয় পরিষ্কার।
যত রাখবে জিনিস ততদিন ভালো থাকবে। পয় পরিষ্কার করে রেখেছি দেখে এরকমভাবে যত্ন করে। শাশুড়ি মার আমলকার গ্যাস ওভেন এটা এখনও কিন্তু দেখো ঝকঝকে তকতকে করছে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be.
তো দেখো এখন একটুখানি বৃষ্টিটা না একদম ঝিরঝির করে পড়ছে। ভাবলাম কি আগে কেচে নিই, কেচে মেলে দিই, জলটা ঝরে গেলে ঘরে দিয়ে দেওয়া যাবে। তো সেই বুঝে আর কি কাচলাম। কিন্তু এই সমস্তটা মেলার পরেই, মানে একটা মেলার পরে যদি বৃষ্টিটা নামতো তাহলে হয়তো কষ্ট করে আমাকে মেলতে হতো না। তো যাই হোক, সমস্তটা মেলার পরেই নামবে এখন খুব জোর। তারপরে আবার সমস্ত কিছু ভালো করে নিগড়ে ঠিকড়ে ঘরে আর কি ঢুকিয়ে দেবো। আর নিচে একটা মেয়ে পড়াশোনা করে, ওই টুলটা আর কি পেতে দেবো যাতে জলটা ঝরে যাবে ওর মধ্যে। তারপর জলটা বাইরে ফেলে দিলে হয়ে যাবে। কী আর করা যাবে, একটা ঘর হলে এভাবেই বুদ্ধি করে মেকআপ করে কাজ করতে হয়। আমিও সেটাই করি, এত বছর ধরে করে করে অভ্যাস হয়ে গেছে, এভাবেই মেকআপ করে করে সমস্ত কাজ সমস্ত পরিস্থিতিতে করে নিই। আমার একজন বন্ধু আমাকে সেদিন কমেন্ট করেছিল যে উঠোনে একটা তুমি রান্নাঘর করে নিতে পারো। তো আমার না তোমার নামটা এই মুহূর্তে মনে পড়ছে না, তোমার চ্যানেল আছে কিনা আমি সেটাও জানি না। কিন্তু কি বলো তো, আসলে এটা তো আমার বরমশাইয়ের একার বাড়ি না, এখানে আমার ভাসুরও আছে, তারপর শাশুড়ি মা এখনও জীবিত আছে। তো আমি চাইলেই হুট করে এখানে কিছু একটা করতে পারবো না। আর তার থেকেও বড় কথা কি বলো তো, উঠোনে না জল জমে, উঠোনে কিছু করা মানে বেকার হয়ে যাবে। আর এটা যেহেতু তৈরি বাড়ি কেনা হয়েছিল, তাই এই বাড়িটার না ভিত করা নেই, সেটা ওরা যখন কিনেছিল বুঝতে পারেনি। তো যাই হোক, ভিত করে আর কি সমস্ত কাজ করতে হবে। আর এই সমস্ত কাজ করতে গেলে বাড়িটা আর কি পুরো ভেঙে নতুন করে আর কি যা করার করতে হবে, না হলে যেটাই করব সেটা বেকার হয়ে যাবে। তাই এই মুহূর্তে কিছুতে আমরা হাত দিচ্ছি না, সুযোগ সুবিধা বুঝে পরে করা হবে, কারণ বাড়ি করাটা তো আর মুখের কথা নয়।
তো বন্ধুরা দেখো সকাল থেকে বৃষ্টি হয়ে চলেছে, কি অন্ধকার হয়ে রয়েছে দেখতে পাচ্ছ? এই দেখো আবার জোরে নেমে পড়লো রে, ইরে বাবা রে কি জোর নেমেছে দেখো, ইরে বাবা। আর উঠোন পুরো পাতায় ভরে গেল, কি জোর নেমেছে দেখো। জল তো মানে জমে রয়েছে, এর মধ্যেই সমস্ত কাজ করলাম, কি আর করা যাবে। আর দেখো জামা কাপড় কেচে বাইরে মেলেই সঙ্গে সঙ্গে আবার তুলে নিয়েছি, কি জোর নামলো এখন দেখো। ওরে বাবারে, বড় বড় ফোঁটা পড়ছে দেখো, বড় বড় ফোঁটা পড়ছে রে। ই বাবা খুব জোর হচ্ছে, এবার ঘরে জল ঢুকে যাবে রে, পর্দা দিয়ে দি। আর জামা কাপড়গুলো দেখো ঘরেই রেখেছি, কেন বলো তো, ভালো করে নিগড়ে ঠিকড়ে ঘরে এরকম রাখলাম। আর নিচে দেখো এই টুলটা পেতে দিয়েছি, টুলে জল পড়ুক, নাহলে এখন বাইরে তো জোরে নেমে পড়েছে। এই যে জোরে বৃষ্টি হচ্ছে সারা দিন, মানে কালকে রাত্রি দিয়ে কন্টিনিউ বৃষ্টি হয়ে চলেছে, দেখছো কত জোর হচ্ছে। চলো এখন জল জমে যাবে। খুব কষ্ট করে কাজ করে এলাম, বাসন মেজে এলাম বৃষ্টিতে, এখন মনে হচ্ছে আবার জল জমে যাবে।
তো দেখো চটপট করে এক গামলা বাসনও মেজে নিয়েছিলাম, সেটাই দেখিয়ে দিলাম।
এখন বাজে দেখো পৌনে আটটা বন্ধুরা, মানে হচ্ছে সাড়ে সাতটা বাজে, কিন্তু বৃষ্টি অবিরাম হয়ে চলেছে, বৃষ্টির কোনো শেষ নেই। দেখো বৃষ্টি পড়ছে, এই যে বৃষ্টি হয়েই চলেছে, বুঝতে পারছো? এই যে দেখা যাচ্ছে, দেখো জল জমে কি অবস্থা, দেখতে পাচ্ছ কিনা কে জানে। এই দেখো এখান দিয়ে দেখা যাচ্ছে না কিছু, কিন্তু জল জমে গেছে। হাজবেন্ড এলে তখন দেখাবো তোমাদের কতটা জল জমেছে। বৃষ্টি হয়েই চলেছে, জোরে হচ্ছে, মুষলধারায় হচ্ছে।
তো দেখো বলতে বলতে বরমশাইও চলে এলো, রেনকোট পরে রয়েছে। প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে, ক্যামেরায় আসলে বোঝা যাচ্ছে না। আর উঠোনেও বেশ জল জমেছে, মানে গোড়ালির ওপর পর্যন্ত জল জমেছে। আর দেখো এখন অন্ধকার দেখে অতটা বোঝা যাচ্ছে না, বরমশাই হাঁটবে যখন তখন খেয়াল করো ভালো করে। আর গাছের পাতাগুলো জল পড়ে কি চিকচিক করছে, কি দারুণ যে লাগছে দেখতে, সে আর বলার মতো না। আর সংসারের প্রয়োজনীয় জিনিসপত্র কিছু নিয়ে এলো, কিছু এনেছে, কিছু আনা হয়নি, কারণ দোকানপাট আজকে অনেকটাই বন্ধ বৃষ্টির জন্য। চলো দেখাচ্ছি কি কি আনলো। আর বৃষ্টির সন্ধ্যেটা তো এখন জাস্ট জমে যাবে। তো চলো আমি আগে চাটা বসিয়ে দিই, চাটা বসিয়ে দিয়ে তারপর কি কি এনেছে সেগুলো সমস্ত বার করে দেখাচ্ছি তোমাদের।
মুড়ি দেখো, চিড়ে ভাজা, এখানে বাদাম আছে, পাঁপড়, চানাচুর, আর এখানে চপ, সিঙ্গারা ঠিকারা অনেক কিছু এনেছে। চলো পরিপাটি করে একটু মুড়ি মেখে নেওয়া যাক।
বৃষ্টির দিনে দুধ চা ছাড়া সন্ধ্যেটা তো জমবেই না, তো চা করে নিয়েছি। আর দেখো চপ, সিঙ্গারা, বেগুনি, আর ওটা হচ্ছে কি যেন বলে নামটাও ভুলে যাচ্ছি, বিউলির ডালের বড়া। হ্যাঁ, তো সেটাই নিয়ে এসছে, এখন সবাই মিলে খাবো। আর পরিপাটি করে মুড়িটাও মেখে নিয়েছি অনেক কিছু দিয়ে, কিন্তু ওটা না ক্যামেরা করতে হয়তো ভুলে গেছি। তো চলো সন্ধ্যাটা তো জমে ক্ষীর, তারপরে ডিনার বানাতে বসে যাব। আর আজকে ডিনারে হবে আলুর আলু ভাতে ভাজা বলি আমরা এটাকে, তোমরা অনেকে আলুর চোখা বলো, কেউ কেউ আলুর ভর্তা বলো। তো যাই হোক, শুকনো লঙ্কা দিয়ে বেশ করে ভেজে নিয়েছি, জাস্ট অসাধারণ লাগবে গরম গরম রুটির সঙ্গে, ভাত ভাতের সঙ্গে, মানে যার সঙ্গে খাবে এটা জাস্ট জমে যাবে। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। কালকে আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা। চা করতে করতে আটাটা মেখে সেট হতে রেখে দিয়েছিলাম, আলুটাও সিদ্ধ করে নিয়েছিলাম। এভাবেই কিন্তু বর্ষা দিনগুলোতে একটু বুদ্ধি করে কাজ করি, যাতে কম সময় গুছিয়ে সমস্ত কাজ হয়ে যায়। তো দেখো এখন ফুলকো ফুলকো রুটিগুলো করে নিচ্ছি, তারপরে গরম গরম ডিনার করে নেবো, তারপরেই ব্যাস আর কোনো কাজ নেই, এবার শুতে যাওয়ার পালা। তো চলো আজকের মতো গুড নাইট, টাটা।